বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি রান্নার দিকে, দোকান থাকলে যাওয়া হয়। তো চলো, অনেক রান্না শেয়ার করতে পারিনি, তাড়াহুড়া তাড়াহুড়া। তো চলো কি কি রান্না করেছি। তাই এই জায়গায় দেখো আলু ভাজা বসিয়েছি, আর ফুলকপিটা আমি ভেজে নিয়েছি, এর সাথে মিশিয়ে দেবো আলু ফুলকপি ভাজা। আর ঘরের জন্য করেছি এই দেখো চচ্চড়ি, কপির ডাঁটার চচ্চড়ি, বেগুন আলু দিয়ে ধনে পাতা দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছি। উচ্ছে কুমড়ো ভাজা ঘরের জন্য। আর এদিকে ভাত আমার হয়ে গেছে, এই দেখো গরম গরম ভাত। আর দোকানের জন্য হবে চিকেন। তা চিকেনের নুন আর তেল মাখিয়ে রেখেছি, নুন আর তেল। আর যেহেতু আজকে বেগমতি চিকেন করব, তার জন্য হচ্ছে এই দেখো ধনে পাতা আর পেঁয়াজ পাতা মানে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে বেটে নেব বেগমতি চিকেনের জন্য। আর ওইদিকে তোমার দাদা ভাই আটা মাখছে। সকালবেলা হুড়াহুড়ি হুড়াহুড়ি শুরু হয়েছে। হলুদটা এখন ঢেলে নেবো কৌটাতে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা। তো এখন দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আলু আর ফুলকপি ভাজাটা হয়ে গেছে, তো এটা পেঁয়াজটা আগে লাল লাল করে আমি ভেজে নেব। আর ওইদিকে দেখো মশলাটাও বেটে নিয়েছি। এর মধ্যে রয়েছে আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ। এই হচ্ছে মশলা। এটাও হয়ে গেছে বাটা। ওইটা তারপরে এটা বেটে নেব। এই যে পেঁয়াজ পাতা আর হচ্ছে ধনে পাতা। এই যে পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। মশলাটা কষাতেও টাইম লাগবে, যেহেতু পেঁয়াজ রসুন। এখন হচ্ছে মশলাটা আগে কষিয়ে নেব। আজকে রান্না করব বেগমতি চিকেন। তা কষিয়ে নিই। এদিকে দেখো মশলাটা কষানো হচ্ছে। এখন আমি হলুদটা দিয়ে দেবো, যেহেতু নুন চিকেনে দেওয়া আছে নুনটা আর দেবো না। তাই এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে দেওয়াই আছে, তো হলুদ গুঁড়োটাই যাবে। তাই এই যে একদম কষিয়ে নেবো এখন ভালো করে। তো কষে এদিকে দেখো এটা কষানো একদম কমপ্লিট মশলাগুলো। তা আমি এখন দিয়ে দেবো হচ্ছে চিকেনটা। এই যে চিকেন, তো চিকেনটা দিয়ে দিলাম। নুন আর তেল মাখিয়ে রেখেছিলাম। তা এখন চিকেনটা আমি কষিয়ে নেব। কারা কারা বেগমতি চিকেন খেতে পছন্দ করো কমেন্টে জানিও।
তো এটা এটা এখন কষাবো, যত কষবে তত টেস্ট। আর এদিকে হচ্ছে পেঁয়াজ পাতা আর ধনে পাতা বাটা হয়ে গেছে, এই দেখো বেটে নিয়েছি। জলটা নিয়ে আসলো, এখন আমি চায়ের জল বসাবো। আটা মাখাটাও হয়ে গেছে, মাংসটা এখনো কষানো হচ্ছে। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, তাই টুকিটাকি সবই হয়ে গেছে। এই দেখো, তাই এই যে বাসনগুলো জমেছে এগুলো ধোবো। আর তোমার দাদা ভাইয়ের চান করতে গেছে, তাই দেখো দোকানে দুধ আনা হয়ে গেছে। জলটা ঢালা হয় না, জলটা ঢালতে হবে ড্রামের মধ্যে। এখন খেতে দিয়ে দেবো। বিছনাটা গুছাবো বাবা, শুধু কম্বলটা রয়েছে, সব গুছিয়েছে। আর ওইদিকে তোমার দাদা ভাই চান করতে গেছে, এই দেখো। তো এইদিকে দেখো একদম কষানো কমপ্লিট। আমি দিয়ে দেবো এখন পাতা বাটাগুলো, এই যে পেঁয়াজ পাতা ধনে পাতা এই দিয়ে দিলাম। এটা হচ্ছে বেগমতি চিকেন, ঠিক আছে? এরকম হবে সবাই। যে এটাও এখন কাচিয়ে দেবো ভালো করে মিক্স বাটিরটা, ঠিক আছে? এই মাংসটা অনেকে ভালো খায়, রুটি পরোটা দিয়ে ভালো লাগে খেতে। এই বন্ধুরা, দোকান থেকে এসে সন্ধ্যা পুজো দিয়ে এখন হচ্ছে সাড়ে সাতটা বাজে। আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে আজকে কুমড়ো আর হচ্ছে একটা আলু দিয়েছি, গাজর দিয়েছি আর বিনস সব দিয়ে আজকে ভাত ফেনা ফেনা টাইপের ভাত করব, ফ্যান গালবো না, আর তেল দিয়ে খাবো। তার জন্য তোমার দাদাভাইও বলছে আজকে একটু তাহলে গরম গরম সিদ্ধ ভাত করো, তার জন্য সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আজকে ও রুটি খাবে না, আমাদের সাথে ভাত খাবে। কারা কারা এরকম ভাত খেতে পছন্দ করো কমেন্টে জানিও। ফেনা ফেনা করে করবো ভাতটা।
রাতের খাবার নিয়ে বসে পড়েছি আজকে, কি করবো তাড়াতাড়ি খেয়ে নেবো, খিদেও লেগেছে। তাই দেখো গরম গরম ফেনা ফেনা ভাত করে নিয়ে এসেছি। এর মধ্যে কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, বিনস, লঙ্কা সব দিয়েছি, কাঁচা কুমড়ো। আর এই যে তেল দিয়ে খাবো, যেহেতু ঘিটা নেই, আর ঘিটা অর্ডার দিতেও পারছি না এখন, যেহেতু উনি অসুস্থ, আনতে পারছে না। যাই হোক, এই দিয়ে এখন খাওয়া দাওয়া। কারা কারা এরকম খাওয়ার শীতকালে পছন্দ করো কমেন্টে জানিও। আমিও খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো, শরীরটা ভালো না, কাশি কাশি কমছে না, প্রচণ্ড কাশি হচ্ছে, ডাক্তারও দেখাতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.